হ্যালো, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। তাহলে আমি আগের এপিসোডে আপনাদেরকে গৌড়মল্লারের উপরে ডিটেলস সব জানিয়েছি। খুব ইন্টারেস্টিং একটা রাগ এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড রাগ বলা চলে। যাই হোক, ওইটার আমি খামাজ ঠাটের উপর অন্তর্গত, সেইটার উপরে আমি সব কিছু ডিটেলস জানিয়েছি। আজকে আমি গৌড়মল্লার কাফী ঠাটের অন্তর্গতের উপরে আপনাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, এবং তার আগে আমি আপনাদেরকে আমার প্রয়োজনটা জানিয়ে দিই। সেটা হলো, আমার ভিডিওটা দেখুন, দেখার পর ভালো লাগলে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। ওকে, আমি যথাসাধ্য আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজন মেটানোর, যেটা সম্ভব যদি হয়। হ্যাঁ, ঠিক আছে। অনেকে আমার কাছ থেকে তান চেয়েছে, স্বর বিস্তার চেয়েছে। এখন তান স্বর বিস্তার আমি কি করে এপিসোডের মধ্যে দিয়ে দেব, সেটা দিতে গেলে এখন আমাকে একটু অন্যরকমভাবে তৈরি করতে হয়। সে দেখছি, আমি চেষ্টা করে দেখব, কিন্তু একটাই রাস্তা আছে স্বর বিস্তার বা তান দেওয়ার ক্ষেত্রে, সেটা হলো ডেসক্রিপশন বক্সে, আর সেখানটা অনেকটা মানে ইয়ের ব্যাপার হয়ে যাবে। ঠিক আছে, সেটা চেষ্টা করব আমি তাকে সাহায্য করার জন্য। ওকে, ঠিক আছে। আজকে আমি তাহলে আমার প্রথমটা হয়ে গেছে, দ্বিতীয়টা হচ্ছে কাফী ঠাটের অন্তর্গত গৌড়মল্লার নিয়ে আজকে আমার আলোচনার বিষয়। আচ্ছা, তাহলে আমি প্রথমেই বলে দিই, তাহলে গৌড়মল্লারের দ্বিতীয় ঠাট হলো কাফি। কাফির জাতি সম্পূর্ণ সম্পূর্ণ, অর্থাৎ সম্পূর্ণ সম্পূর্ণ যদি হয় তাহলে এখানে সম্পূর্ণ সম্পূর্ণ বলছে ঠিকই, কিন্তু আমার আরোহীতে যেটা দেখছি সেটা সম্পূর্ণ সম্পূর্ণ একেবারেই না। কারণ আরোহীতে বলছি সা রে মা পা ধা সা, সা রে মা পা ধা, তাহলে ঔরব সম্পূর্ণ হবে এটা। হ্যাঁ, এটা কোনো মতে সম্পূর্ণ সম্পূর্ণ না, এটা লেখা আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে। আর এতে দুটো গায়ের ব্যবহার হচ্ছে এবং উভয় নিয়ের ব্যবহার হচ্ছে। উভয় নিয়ের ব্যবহারটা কিন্তু আমি আপনাকে খাম্বাজ ঠাটেও বলেছি। হ্যাঁ, আর এর বাদী মা সমবাদী সা, সেটা খাম্বাজ ঠাটের মধ্যেও রয়েছে। পূর্বাঙ্গ প্রধান রাগ এটা কাফী ঠাটের, ওখানেও খাম্বাজ ঠাটেও পূর্বাঙ্গ প্রধান রাগ। এবং রাগের গাইবার সময় হলো রাত্রির দ্বিতীয় প্রহর, এখানেও দ্বিতীয় প্রহর, খাম্বাজ ঠাটেও দ্বিতীয় প্রহর। এটাও বর্ষাকালে সবসময় গাওয়া হয়, খাম্বাজ ঠাটেরও বর্ষাকালে সবসময় গাওয়া হয়। এর প্রকৃতি শান্ত প্রকৃতি, প্রকৃতিটা শান্ত।
চঞ্চল না। হ্যাঁ, আর এটার আরোহী আমি বলছি সা রে মা পা ধা সা। এই শুরুতেই আমি বলেছি কি করে জাতি সম্পূর্ণ সম্পূর্ণ এটা ঠিক না, ঔরব সম্পূর্ণ। এবার অবরোহী এখানে নিয়ের ব্যবহার নেই, আরোহীতে নিয়ের ব্যবহার নেই। অবরোহীতে সা কোমল নি পা, ধানি পা দেয়নি কিন্তু। কাফি ঠাটে কি বলছে, মানে এ কাফি ঠাটেতে আরোহী অবরোহী এবং পকড়টা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। এটা বলছে অবরোহীতে সা নি পা, ওটাতে সা ধা নি পা বলেছে, বক্র। হ্যাঁ, এটা বক্র না, তবে ধা বাদ দিয়ে মা পা। তাহলে এটা তো সম্পূর্ণ সম্পূর্ণ কিছুতেই হতে পারে না, এটা সম্পূর্ণ সম্পূর্ণ না, ঔরব সারব হবে এটা। হ্যাঁ, ঔরব সারব জাতি হবে এখানে। তার কারণটা হচ্ছে পকড়েও দেখছি যে সা নি পা মা পা গা মা রে সা, এখানে ধা বর্জিত। হ্যাঁ, এখানে ধা বর্জিত হচ্ছে মা পা গা মা রে সা। হ্যাঁ, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, হ্যাঁ ছটা হচ্ছে ঔরব সারব, ঔরব সারব জাতি। সা নি পা মা পা গা কোমল গা, এদিকে সা কোমল নি পা মা পা কোমল গা মা রে সা, এখানে দুটো গায়ের ব্যবহার হচ্ছে, কিন্তু আমি যখন আরোহী দিয়ে যাচ্ছি তখন গায়ের ব্যবহার নেই, গায়ের ব্যবহার নেই এবং নিয়ের ব্যবহার নেই, সেক্ষেত্রে এটা ঔরব হচ্ছে আর অবরোহীটা সারব হচ্ছে। এবারে পকড়টা আপনাদের বলছি সম্পূর্ণ আলাদা, খামাস ঠাট থেকে সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা। শুধু পর্দাগুলো এক হলেও কিন্তু এখানে যেহেতু কাফী ঠাট সেই জন্য এখানে গা ও নি কোমল, কিন্তু ওখানে কিন্তু খামাস ঠাটে কিন্তু গা কোমল নেই, গা কোমল নেই। তাহলে পার্থক্য কোথায় বুঝতে পারছেন? ওখানে খামাস ঠাটে শুধু কোমল নি, তাও ফেরতা পথে কোমল নি হয়, আর এটা যেহেতু কাফী ঠাট সেই জন্য গা ও নি কোমল, এবং নি পা মা পা কোমল গা মা, কোমল নি পা মা পা কোমল গা মা রে সা। তাইলে এখানে দুটো নি, নি আর গা কোমল পাচ্ছি। ওকে, এটা হলো পকড় বললাম। তাহলে প্রথমেই জানিয়েছি, প্রথমেরটাতে জানিয়েছি পকড় কাকে বলে, কিভাবে পকড়ের ব্যবহারটা হয়। এই রাগে কোমল গায়ের প্রাধান্যটা বেশি দেখা যাচ্ছে। এবারে বুঝতে পেরেছেন কি বলতে চাইছি? খামাস ঠাটের মধ্যে কিন্তু কোমল নি দুর্বল, অবরোহিতে শুধু কোমল নিয়ের ব্যবহারটা শুদ্ধ নি রয়েছে যাওয়াতে, অর্থাৎ আরোহিতে শুদ্ধ নি রয়েছে, অবরোহিতে কোমল নি বক্রভাবে ব্যবহার হচ্ছে কিন্তু দুর্বল। হ্যাঁ, এইখানে বলছে এইখানে আবার বলছে গায়ের প্রাধান্যতাটা বেশি হয়ে যাচ্ছে, তো ওখানে নিয়ের প্রাধান্যতা, এখানে গায়ের প্রাধান্যতা, তার মানে আপনার স্বরবিস্তারে আপনার গাটার বেশি ব্যবহার হয়ে যাচ্ছে। এখানে দেখুন না, নি পা মা পা গা মা রে সা, সব জায়গাতে গায়ের ব্যবহারটা, কোমল গায়ের ব্যবহারটা রয়েছে। আর অনেক ক্ষেত্রে কেবল অনেকে আবার কি করে, শুধু কোমল গাটাই ব্যবহার করে, শুদ্ধ গা আর ব্যবহার করে না। কিন্তু এখানে একটা খুব আরেকটা ইন্টারেস্টিং কথা হলো, এই যে কাফী ঠাটে অন্তর্গত গৌড়মল্লার, এই কাফী ঠাটের অন্তর্গত গৌড়মল্লার কিন্তু খেয়াল গাওয়া হয় না। কেন হয় না তার উত্তর আমাদের জানা নেই, আমরা পাইনি, মানে আমার সীমিত যোগ্যতার মধ্যে আমি বলছি। কিন্তু এই কাফী ঠাটের অন্তর্গত গৌড়মল্লারে ধ্রুপদ ধামার গাওয়া হয়, এবং ধ্রুপদ ধামার আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের সবচেয়ে প্রাচীন সঙ্গীত হলো, সবচেয়ে পুরনো সঙ্গীত হলো ধ্রুপদ ধামার। কিন্তু তা বলে এই কথা বলতে পারবো না যে আমাদের দেশে এখন ধ্রুপদ ধামার পুরো নিঃশেষ হয়ে গেছে। কারণ আমি যখন পড়াশোনা করতে গিয়েছিলাম তখন ধ্রুপদ ধামারে ভালো স্টুডেন্ট ছিল, ও বড় বড় লোক ছিল, ডাগর মানে ডাগর ফ্যামিলির সব ইয়েরা সব শেখাতেন। হ্যাঁ, আমি যখন শিখেছি মানে যথেষ্ট খুব নাম করা বড় লোকেরা শেখাতেন ওখানে। তো যাই হোক, এখন ব্যাপারটা হলো কাফী ঠাটের অন্তর্গত গৌড়মল্লারটা কিন্তু খেয়াল গাওয়া হয় না, খেয়াল গাওয়া হয় খামাজ ঠাটে। হ্যাঁ, আর এইটাতে বেশিরভাগ গাওয়া হয় পুরনো মানে প্রাচীন শাস্ত্রীয় সঙ্গীত হিসেবে ধ্রুপদ আর ধামার গাওয়া হয়। আরেকটা কথা হচ্ছে, আরেকটা হচ্ছে ঠাট হলো কি, আমাদের ঠাট হলো বিলাবল। বিলাবল ঠাটের অন্তর্গত গৌড়মল্লারও রয়েছে। আবার এইদিকে বলছে যে বিলাবল ঠাটের অন্তর্গত গৌড়মল্লার ঠিকই, কিন্তু বলছে যে গৌড়মল্লার এবং বিলাবলের মিশ্রণেই গৌড়মল্লারের তৈরি। সেটা কি করে সম্ভব আমি জানি না, সেটা কি করে সম্ভব আমি জানি না, মানে যুক্তি আসছে না। কেননা গৌড় এবং মল্লারের মিশ্রণে গৌড় মল্লার হচ্ছে, ঠাট আলাদা হতে পারে এবং ঠাট বেসিসে রাগের রূপ পরিবর্তন হতে পারে, কিন্তু বিলাবল ঠাটে বলছে খেয়াল গাওয়া হয় খামাজ আর বিলাবল ঠাট, কিন্তু বর্তমানে মানে বিলাবল ঠাটের অন্তর্গত গৌড়মল্লার একেবারেই গাওয়া হয় না, অপ্রচলিত। এখন কেউ গায় কি না সেটা আমার জানার মধ্যে নেই, কেননা আমি শুনিনি কোনো দিন। হ্যাঁ, সেই আর আমরা শিখিও নি, আমি খামাজ ঠাটের উপরে শিখেছি, সেটাই লিখেছে খামাজ ঠাটের উপর খেয়াল গাওয়া হয়, যথেষ্ট পরিমাণে খামাজ ঠাটের উপরই গাওয়া হয়, কাফি ঠাটের উপর হয় না। আর বিলাবল ঠাটে খেয়াল গাওয়া হয়, কিন্তু বিলাবল ঠাটের অন্তর্গত গৌড়মল্লার যথেষ্ট অপ্রচলিত বর্তমানে, সেই হিসেবে আমি আর এর ব্যাপারে আর এগোতে পারবো না। তাহলে আমার তিনটে ঠাট সম্পর্কে আমি যথেষ্ট এটা নিয়ে আলোচনা করে দিলাম। তাহলে আমি দেখছি মানে সব কিছু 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 পরিমাণে আপনার একই আছে। হ্যাঁ, দুটো নিয়ের ব্যবহার রয়েছে এখানে, গা ও নি ব্যবহার, কোমল গা কোমল নিয়ের ব্যবহার, আর খাম্বাজের শুধু কোমল নিয়ের ব্যবহার হচ্ছে। এখানে গায়ের প্রাধান্যতা সবচেয়ে বেশি দেওয়া হচ্ছে। তা বলে আমি বলতে পারবো না যে এতে মায়ের ব্যবহার হবে না, তার কারণটা হচ্ছে বাদী মা, বাদী মা সমবাদী সা, সেই কারণে বাদী মায়ের ব্যবহারটা যথেষ্ট রয়েছে এখানে, যথেষ্ট পরিমাণে মায়ের ব্যবহার রয়েছে এবং পা তো ব্যবহার হবেই। প্রথমেই আমরা খাম্বাজ ঠাটের মধ্যে জানিয়ে দিয়েছি যে পাটা যেহেতু মল্লারের বাদী, সেই হিসেবে আমরা পায়েতে ন্যাস করতে পারছি মাকে প্রাধান্যতা দিয়ে, এবং গা মা দুটোর উপরেই প্রাধান্যতাটা পেয়ে যাচ্ছে যখন কাফী ঠাট এই অন্তর্গত যারা মানে ধ্রুপদ ধামার গিয়ে গাইতেন বা গান, হ্যাঁ, সেক্ষেত্রে এইটুকুনি আমি বলতে পারবো। এর বেশি কিছু মানে যুক্তি সঙ্গতভাবে বা যুক্তি সহকারে যেগুলো কথা সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। ঠিক আছে, তাহলে আপনারা এইটুকুনি জানুন, ভালো থাকুন, একটু খেয়াল করে শুনুন, অনেক সময় কনফিউশন চলে আসে। হ্যাঁ, সে আমরা তো একদিনে তো শিখিনি, এক মাসে শিখিনি, এক বছরে শিখিনি, এক যুগে শিখিনি। আমাদের মানে আমরা সে ছোটোবেলা থেকে শিখে এসেছি যে এগুলো যথেষ্ট শোনার মধ্যে এবং চর্চার মধ্যে ছিলাম, যে কারণে কিছুটা মানে আমরা একটু মানে যুক্তিটা আনতে পারছি। তবে এইটুকুন আমি বলতে পারি, কিছু কিছু যেগুলো শাস্ত্রীয় নিয়ম রয়েছে সেগুলো আমরা কোনো যুক্তি দিয়ে কোনো তর্ক দিয়ে কিছু সমাধান করতে পারি না বা পারবো না, সেটা আমাদের মানাটা উচিত আমার মনে হয়, আমার বুদ্ধিতে যেটা বলে। ঠিক আছে, এবারে আমি রাখি, আপনারা ভালো থাকুন, আমাকেও ভালো থাকতে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। আর আজকের মতন এখানেই শেষ করছি। ওকে।